মেহেরগড় সভ্যতা কোন যুগে গড়ে উঠেছিল? উত্তর হলো নব্যপ্রস্তর যুগ। মেহেরগড় সভ্যতা কী ভিত্তিক সভ্যতা? উত্তর হলো কৃষিভিত্তিক সভ্যতা। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? উত্তর হলো নাইনটিন সেভেন্টি ফোর। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর হলো জা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিটো। পরের প্রশ্ন, কার্পাস তুলার চাষ কোন সভ্যতায় চালু হয়? উত্তর হলো মেহেরগড় সভ্যতা থেকে। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর হলো রাখালদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ কোন পশুর ব্যবহার জানত না? উত্তর হলো ঘোড়ার ব্যবহার। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? উত্তর হবে লোহার ব্যবহার। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রধান বাণিজ্যিক বন্দর এর নাম কি? উত্তর হলো লোথাল। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন স্থান রাজস্থানে অবস্থিত? উত্তর হলো কালীবঙ্গান। পরের প্রশ্ন, হরপ্পা কথাটির অর্থ কী? উত্তর হলো পশুপতির খাদ্য। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? উত্তর হলো মৃতের স্তূপ। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় ব্যবহৃত নাঙল কোন স্থানে পাওয়া গেছে? উত্তর হলো কালীবঙ্গান। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ব্রোঞ্জের মূর্তি কোন স্থানে পাওয়া গেছে? উত্তরটি হলো মহেঞ্জোদারো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কেন্দ্র চানহুদারো কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো সিন্ধু। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বৃহত্তর স্নানাগার কোন কেন্দ্র থেকে আবিষ্কৃত হয়েছে? উত্তর হলো মহেঞ্জোদারো।